আপনার জীবনে এমন কি কোনো সময় এসেছে যখন আপনার অন্তর এক অজানা ভয় কাঁপছে, যখন আপনি কোনো কাজ শুরু করতে ভয় পাচ্ছেন, যখন আপনি ভবিষ্যৎ কী হবে তা নিয়ে দুশ্চিন্তায় রাতের পর রাত নির্ঘুম কাটিয়েছেন, যখন আপনি দারিদ্র্যের ভয়, মানুষের নিন্দার ভয় এবং ব্যর্থতার ভয় জর্জরিত হয়েছেন? আমরা মানুষ হিসেবে প্রায়শই এমন ভয় দ্বারা আক্রান্ত হই যা আমাদের জীবনকে স্থবির করে দেয়, আমাদের অন্তরকে দুর্বল করে দেয়। এই ভয়গুলো কি শুধুই আমাদের মনের দুর্বলতা, নাকি এর পেছনে আরও গভীর কিছু আছে? আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে, ভয় কিভাবে ধ্বংস করে আমাদের আত্মা। আমরা জানব কেন পার্থিব ভয় আমাদের অন্তরকে নষ্ট করে দেয় এবং কিভাবে আল্লাহর ভয় আমাদের আত্মাকে প্রশান্তি ও শক্তি দেয়। কোরআন, হাদিস ও নবী রাসূল ও সাহাবাই কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। ভয় যখন তা অতিরিক্ত হয়ে যায় এবং আমাদের অন্তরকে নিয়ন্ত্রণ করে, তখন তা আমাদের আত্মার জন্য এক বিষের মতো কাজ করে। এটি আমাদের আত্মবিশ্বাসকে নষ্ট করে দেয়, আমাদেরকে আল্লাহর উপর ভরসা থেকে দূরে সরিয়ে দেয় এবং এটি আমাদেরকে এক ধরনের মানসিক দাসত্বে আবদ্ধ করে ফেলে। এই ভয় প্রায়শই শয়তানের একটি বড় অস্ত্র। শয়তান আমাদেরকে দারিদ্র্যের ভয় দেখায়, আমাদেরকে মানুষের নিন্দার ভয় দেখায়, আমাদেরকে ভবিষ্যতের অনিশ্চয়তার ভয় দেখায়। সে আমাদেরকে এমন সব বিষয় ভয় পেতে উৎসাহিত করে যা আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য থেকে বিচ্যুত করে। একজন মুমিন যখন মানুষের নিন্দা ও উপহাসের ভয়ে আল্লাহর আদেশ মানতে পারে না, তখন সে বুঝতে পারে না যে সে আল্লাহর চেয়ে মানুষকে বেশি ভয় পাচ্ছে। এটি এক ধরনের সূক্ষ্ম শিরক যা আমাদের ঈমানকে ভেতর থেকে দুর্বল করে দেয়। এই ভয় আমাদের অন্তরের শক্তিকে নিঃশেষ করে ফেলে, কারণ এটি আমাদের তাওয়াক্কুল বা আল্লাহর উপর পূর্ণ ভরসাকে দুর্বল করে দেয়। যখন আমরা আল্লাহর পরিবর্তে মানুষকে, টাকাকে বা কোনো বস্তুকে ভয় পেতে শুরু করি, তখন আমরা আমাদের আত্মাকে এমন খাঁচায় বন্দী করে ফেলি যেখানে আল্লাহর রহমত পৌঁছাতে পারে না। পবিত্র কোরআনে সূরা আল ইমরানের 175 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, শয়তানি তার বন্ধুদের ব্যাপারে তোমাদেরকে ভয় দেখায়, সুতরাং যদি তোমরা মুমিন হও তবে তাদেরকে ভয় করো না, আমাকেই ভয় করো। এই আয়াতটি স্পষ্ট প্রমাণ করে যে পার্থিব ভয় শয়তানের একটি কৌশল যা দিয়ে সে আমাদেরকে আল্লাহর পথ থেকে দূরে সরাতে চায়। এই ভয় আমাদেরকে নিষ্ক্রিয় করে তোলে, আমাদেরকে নতুন কিছু করতে বাধা দেয় এবং আমাদেরকে আল্লাহর রহমত থেকে নিরাশ করে তোলে। একজন মানুষ যখন ব্যর্থতার ভয়ে কোনো কাজ শুরু করে না, তখন সে তার জীবনের মূল্যবান সময় এবং আল্লাহর দেয়া ক্ষমতাগুলোকে নষ্ট করে ফেলে।
এই ভয় আমাদেরকে আল্লাহর পথে কাজ করা থেকে বিরত রাখে এবং আমাদেরকে এক অন্তহীন দুশ্চিন্তার চক্রে আবদ্ধ করে ফেলে। অন্যদিকে ইসলামে এক ধরনের ভয়কে উৎসাহিত করা হয়েছে, আর তা হল আল্লাহর ভয় বা তাকওয়া। এই ভয় পার্থিবের ভয়ের মতো নয়, যা আমাদেরকে স্থবির করে দেয়, বরং আল্লাহর ভয় হল এক ধরনের চেতনা, এক ধরনের বিনয়, যা আমাদেরকে আল্লাহর সন্তুষ্টির পথে চলতে উৎসাহিত করে। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে সে কখনোই অন্যায় কাজ করতে পারে না, কারণ সে জানে যে আল্লাহ তাকে দেখছেন। এই ভয় তাকে পাপ করা থেকে রক্ষা করে এবং তাকে আল্লাহর আদেশ মানতে উৎসাহিত করে এবং তাকে তার জীবনের প্রতি পদক্ষেপে আল্লাহর উপস্থিতি স্মরণ করিয়ে দেয়। এই ভয় আমাদের অন্তরকে শক্তিশালী করে, কারণ এটি আমাদেরকে দুনিয়ার ক্ষণস্থায়ী ভয় থেকে মুক্তি দেয়। আল্লাহর ভয় আমাদেরকে পার্থিব ভয়ের শেকল থেকে মুক্ত করে দেয়। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে সে মানুষের নিন্দা, দারিদ্রতা বা ব্যর্থতার ভয় থেকে মুক্ত হয়, কারণ সে জানে যে তার জীবনের সবকিছু চূড়ান্ত নিয়ন্ত্রণ আল্লাহর হাতে। যদি আল্লাহ তার উপর সন্তুষ্ট থাকেন, তবে কোনো মানুষের নিন্দা বা কোনো পার্থিব ক্ষতি তাকে কিছু করতে পারবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা তালাকের 2 এবং 3 নং আয়াতে বলেন, আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য পথ খুলে দেন, আর তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। আর যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। নিশ্চয়ই আল্লাহ তার উদ্দেশ্য পূরণ করবেন। আল্লাহ প্রত্যেকটি জিনিসের জন্য একটি নির্দিষ্ট পরিমাণ স্থির করে রেখেছেন। এই আয়াতটি প্রমাণ করে যে আল্লাহর ভয় আমাদের জন্য এক প্রকার সুরক্ষা কবচ। এটি আমাদেরকে নতুন জীবন দান করে, যেখানে আমাদের অন্তর প্রশান্ত থাকে এবং আমাদের আত্মা আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকেও আমরা এর এক অসাধারণ প্রমাণ পাই। তিনি যখন তার প্রিয় বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু আনহুর এর সাথে হিজরতের সময় গুহায় আশ্রয় নিয়েছিলেন, তখন কাফেররা তাদের খুব কাছে চলে এসেছিল। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু ভয় পেয়েছিলেন যে কাফেররা তাদের দেখে ফেলবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ভয় পেও না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। সহিহ বুখারী 3653। এই ঘটনাটি আমাদের শেখায় যে যখন আমাদের অন্তর আল্লাহর উপর পূর্ণ ভরসায় থাকে, তখন কোনো পার্থিব ভয় আমাদেরকে কাবু করতে পারে না। আমাদের অন্তর যদি আল্লাহর প্রতি পূর্ণ আস্থায় থাকে, তবে দুনিয়ার কোনো শক্তি আমাদেরকে ক্ষতি করতে পারবে না। আল্লাহর ভয় আমাদের আত্মাকে পবিত্র করে, কারণ এটি আমাদেরকে গুনাহ থেকে দূরে রাখে। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে সে একা থাকলেও গুনাহ করে না। এই ভয় তাকে হারাম থেকে দূরে রাখে, তাকে সালাত আদায় করতে উৎসাহিত করে এবং তাকে আল্লাহর পথে দান করতে উদ্বুদ্ধ করে। এই ভয় আমাদের অন্তরকে এমনভাবে পরিশুদ্ধ করে যেমন বৃষ্টি আমাদের পৃথিবীকে পবিত্র করে। আমাদের অন্তর থেকে অহংকার, হিংসা, বিদ্বেষ এবং অন্যান্য রোগ দূর করে।
আর আমাদের আত্মাকে আল্লাহর ভালোবাসায় পূর্ণ করে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা আল হাদীদের ১৬ নং আয়াতে বলেন, যাদের অন্তরসমূহ আল্লাহর স্মরণে কোমল হয় এবং সত্যের প্রতি ভীত হয়। এই আয়াতটি প্রমাণ করে যে আল্লাহর স্মরণ এবং তার প্রতি ভয় আমাদের অন্তরকে প্রশান্ত করে এবং তা আমাদের আত্মাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করে। পরিশেষে, যদি আপনি আজ কোনো ভয় বা দুশ্চিন্তায় থাকেন, তবে আপনার অন্তরকে আল্লাহর দিকে ফিরিয়ে দিন। আপনার এই ভয়কে আল্লাহর কাছে দোয়া করার এক সুযোগ হিসেবে দেখুন। আপনার অন্তরকে আল্লাহর ভয় দিয়ে পূর্ণ করুন, কারণ এটি আপনার আত্মাকে দুনিয়ার সমস্ত ভয় থেকে মুক্তি দেবে। আপনার এই জীবন আল্লাহর এক মূল্যবান আমানত, যা কোনো পার্থিব ভয়ের কাছে নত হতে পারে না। এই দুনিয়ার প্রতিটি কষ্ট ও দুশ্চিন্তা সাময়িক, কিন্তু আল্লাহর রহমত চিরন্তন। তাই পার্থিব ভয় থেকে মুক্ত হয়ে আল্লাহর ভয়কে আপনার জীবনের মূল ভিত্তি হিসেবে গ্রহণ করুন। এই ভয় আপনাকে আপনার আত্মার ধ্বংস থেকে রক্ষা করবে এবং আপনাকে চিরন্তন শান্তির দিকে পরিচালিত করবে। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন, আমাদেরকে পার্থিব ভয় থেকে রক্ষা করুন এবং আমাদেরকে আপনার ভয় দিয়ে পূর্ণ করে দিন। আমাদেরকে এমন তাওয়াক্কুল দান করুন যা আমাদেরকে দুনিয়ার সমস্ত বিপদ থেকে রক্ষা করবে। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। আপনার জীবনে এমন কি কোনো সময় এসেছে যখন আপনার অন্তর এক অজানা ভয় কাঁপছে, যখন আপনি কোনো কাজ শুরু করতে ভয় পাচ্ছেন, যখন আপনি ভবিষ্যৎ কী হবে তা নিয়ে দুশ্চিন্তায় রাতের পর রাত নির্ঘুম কাটিয়েছেন, যখন আপনি দারিদ্র্যের ভয়, মানুষের নিন্দার ভয় এবং ব্যর্থতার ভয় জর্জরিত হয়েছেন? আমরা মানুষ হিসেবে প্রায়শই এমন ভয় দ্বারা আক্রান্ত হই যা আমাদের জীবনকে স্থবির করে দেয়, আমাদের অন্তরকে দুর্বল করে দেয়। এই ভয়গুলো কি শুধুই আমাদের মনের দুর্বলতা, নাকি এর পেছনে আরও গভীর কিছু আছে? আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে।